গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা, শ্রদ্ধা এবং আন্তরিক প্রণাম জানাই।
আমরা শুনছি বোধি শুদ্ধানন্দের গ্রন্থ থেকে।
যখনই দেখবে তুমি নিজেকে কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে ছোট করছো, তখনই ওই অবস্থায় মনের গতিকে থামাও, তার সঙ্গে বন্ধুত্ব করো। মনে করিয়ে দাও যে নিজের কাছে নিজে ছোট হওয়ার অর্থ কিন্তু পতনের পথ খুলে দেওয়া। তোমার তো জীবনের উদ্দেশ্য বিরাট সত্তাকে উপলব্ধি করা। বিশ্বময় সব কিছুর সাথেই যে তোমার আমি ওতপ্রোত হয়ে আছে, এই বেদবাক্যকে এই জীবনেই উপলব্ধি করা। মাঝে মাঝে পূর্ব অভ্যাসবশত তোমার মন মহাপ্রস্থানের পথ ছেড়ে অন্ধকার গলিতে ঢোকার চেষ্টা করবে। তোমাকে সেই মুহূর্তেই বুঝতে হবে কখন যে রাজপথ ছেড়ে বাঁকা পথে নিয়ে যাচ্ছে। যে পথে বেশি দূর এগোলে তুমি তোমার বিরাট সত্তাকে, তোমার বন্ধুকে হারিয়ে অবসাদগ্রস্ত হবে। সজাগ থাকলে তেমন হবার সম্ভাবনা নেই। গাড়ি চালাতে চালাতে অন্যমনস্ক হয়ে বা কারোর সঙ্গে কথায় ব্যস্ত হলে ঠিক পথ ধরা হয় না, ফলে অনেক ঘুরতে হয়, অনেক কষ্ট করতে হয়, সময়ের অপচয় হয়। তাই সজাগ হয়ে গাড়ি চালাতে হয়। তোমার মনরূপী গাড়িটিকেও তোমাকে সজাগভাবে চালাতে হবে তার গন্তব্যস্থলের দিকে। কোনো অশুভ ঘটনা বা প্রতিকূল পরিস্থিতির মধ্যে পড়লেই সবার আগে মনকে বেঁধে নিতে হবে। অবশভাবে চিন্তা করার সুযোগ দিও না। কতভাবে তোমার জীবনের বন্ধুর সেই মহাশক্তি তোমাকে রক্ষা করেছেন, তিনি তোমাকে কত ভালোবাসেন, তার কৃপা স্মরণ করবে। বেশ বিশ্বাস নিয়ে জোর করে গুরু নাম, ইষ্টনাম, ভগবত নাম স্মরণ করবে। ওতে অমোঘ শক্তি লুকিয়ে আছে। কোনো পরিস্থিতির ক্ষমতার থেকে ওই নাম স্মরণের ক্ষমতা অনেক বেশি। তুমি যে তার কোলে আছো তা ভালো করে এই সময় নিজেকে স্মরণ করিয়ে দিতে হবে। এই তো পরীক্ষা, এই মুহূর্তটাই তো ভবিষ্যতের নির্মাতা।